আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বিকালে বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে এসেছি আমাদের এখানে হাটবাড়িয়া ইকো পার্কে। তো এই ইকো পার্কে আগে আমরা যখন ঢাকা থেকে আসতাম তখন প্রায়ই বাচ্চাদেরকে নিয়ে ঘুরে যেতাম। তো এখানে তো এসেছি প্রায় 2 মাস হতে গেল পার্মানেন্টলি। তো এর মধ্যে হচ্ছে আমরা কাজের জন্য এত বেশি ব্যস্ত ছিলাম যে এখানে আর আসা হয়নি। তো আজকে বিকালে হঠাৎ ঈশানের বাবা বলল যে চলো আমরা একটু হাটবাড়িয়াতে ঘুরে আসি, আর বাচ্চাদেরও অনেকদিন পার্কে আনা হয় না। তো এই যে ওদেরকে পার্কে নিয়ে এসেছি। তো পার্কে যখন আমরা এন্ট্রি করছিলাম কিছু দূর যাওয়ার পরপরই আমরা দেখতে পেলাম এই যে বাচ্চাদের এই রাইডটা। তো এই রাইডটার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু পরে দেখা গেল যে ওই রাইডটা থেকে বাচ্চারা ট্রেনে ওঠার ব্যাপারে বেশি উৎসাহী। তো ওই রাইডে আর উঠতে চাইলো না। ঈশানকে তো বেশ কয়েকবার ওই রাইডে ওঠানোর জন্য চেষ্টা করলাম, তো ও আর উঠতে চাচ্ছিল না। তারপরে হচ্ছে এই যে বাচ্চাদের ট্রেনের কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকেই কিন্তু আমাদের এলাকার বিখ্যাত চিত্রা নদী দেখা যাচ্ছিল। এই নদীটার সঙ্গে আমরা ছোটবেলা থেকে অনেক পরিচিত, আর যখন আমরা কলেজে পড়তাম তখন তো প্রায়ই নৌকায় করে ঘুরতে যেতাম ওই নদীতে। তো এই নদীটা আমাদের খুবই প্রিয়। আর নদীর পাড়ে বসে থাকলে এমনিতেই মন ভালো হয়ে যায়। আর এই যে পার্কটা ছিল এটাও কিন্তু একদম নদীর পাড়ে। তবে এই যে আগের মতো তো আর বসে থাকা যায় না, বাচ্চাদেরকে নিয়ে ট্রেনে করে এটা চারদিক দিয়ে হচ্ছে একটা রাউন্ড দিচ্ছিলাম। পার্কটা বেশ এরিয়াটা শহরের থেকে একটু বাইরে হলেও একটু বড় আছে, শহরের মধ্যে হলে হয়তো বা এতটা বড় হতো না। তো আমাদের বাসা থেকে মনে হয় বাইকে যেতে প্রায় 4-5 মিনিটের মতো লাগে। তো অন্যান্য সব রাইডে ওঠার পরে বাচ্চারা এই যে স্লাইডিং এই রাইডটাতে চলে আসছে। তো এটা তো ঈশান ইশরার অনেক প্রিয়, এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওরা দু ভাই বোনই এই রাইডটাতে উঠতে খুব পছন্দ করে। এখানে আসার পরে ওই যে ছোট্ট একটা বেবিকে দেখতে পেলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম ছোট্ট ছোট্ট দুইটা বেবি। তো ঈশান ইশরাকে বললাম যে তোমরা কিন্তু একটু আস্তে হচ্ছে এই রাইডটা দিয়ে নেমো, ছোট বাবুরা আছে ওরা পড়ে যাবে। তো ওরা আসলে একটা সাইড দিয়ে নামছিল, যার কারণে ছোট বাচ্চাদের আর সমস্যা হয়নি। ওখানে একদম দেখলাম যে 1.5 বছর মনে হয় বয়স হবে এরকম ছোট্ট একটা বাবু। তো ওকে দেখে খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল যে ওখান থেকে পড়ে না যায়। তো আল্লাহর রহমতে তেমন সমস্যা হয়নি। ওকে দেখলাম যে ওর বাবা মা ধরে ধরে নামাচ্ছে, তারপরে হচ্ছে নিজেই শিখে গিয়েছে। তা আমার বাচ্চারাও একদম যখন অনেক ছোট ছিল তখন ওদেরকে এখানে নিয়ে আসতাম। আর প্রতিবারই আমরা যখন বাড়িতে আসি তখন এই পার্কটাতে একবার হলেও ঘুরে যাই।
আর এখন তো এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে গেছি। তো ওদিকটাতে ওদের নিয়ে অনেকক্ষণ ঘোরালাম, তারপরে হচ্ছে এই সাইডটাতে চলে আসলাম। এদিক দিয়ে আরও কিছুটা সামনে গেলেই নদী দেখা যাবে। তো ঈশানের বাবাকে বলছিলাম যে চলো নদীর পাড়টাতে যাই। তো আমার ইচ্ছে ছিল নদীর পাড়টাতে বেশ কিছুক্ষণ বসে থাকবো, কিন্তু আসলে বাচ্চাদেরকে নিয়ে ওইভাবে বসে থাকা যায় না, কারণ ওরা খুব বেশি সময় কোনো একটা কাজের মধ্যে থাকতে চায় না, সব সময় দৌড়ঝাঁপ লাফালাফি এগুলোর ভিতরেই ব্যস্ত থাকে। তো এই যে ইষ্টামণি এখানে আসার পরে এখানে যে স্ট্যাচুগুলো ছিল এগুলোর সঙ্গে কিছু ছবি তুলেছে, তারপরেই হচ্ছে ব্যস্ত হয়ে গেছে এরপরে ওই সাইডটাতে যাওয়ার জন্য। তো এখানে হচ্ছে মাছরাঙা পাখি এই যে একটা মাছ নিয়েছিল, তো ওরা দুই ভাই বোনই খুব চেষ্টা করছিল যে ওর ঠোঁট থেকে ওই মাছটা বের করে নিয়ে আসবে। তো এটা নিয়ে আমরা বেশ কিছুক্ষণ এখানে মজা করলাম। তারপরেই হচ্ছে এই যে দোলনার এখানে চলে এসেছে। তো এখানে একটা বাবুকে দেখলাম একদম নন স্টপ দোল খাচ্ছিল। তো ঈশান ইশরা তো অনেকদিন পরে এই দোলনাতে উঠছে, তো এই জন্যই হচ্ছে একটু ভয় পাচ্ছিল। আর ওই বাবুটা দেখলাম যে একদম সে স্মুথভাবে দোল খাচ্ছে। ওকে দেখে মনে হচ্ছে ও প্রায় এই পার্কটাতে আসে, হয়তো বা পার্কের আশেপাশে বাসা হবে। তো ঈশামণি কয়েকবার দোল খাওয়ার পরে ভয় পাচ্ছে, আবার ওর বাবা ওকে নামিয়ে দিল। আর এদিকে ঈশানের খুব ইচ্ছা ছিল ও দোল খাবে, কিন্তু ঈশামণি ওকে তো এই দোলনাতে উঠতে দিচ্ছে না। আর ওদিকটাতে আরও দুইটা দোলনা আছে, কিন্তু ওদিকটাতে আর খালি ছিল না, যার জন্য বাধ্য হয়ে দুই ভাই বোনকে ম্যানেজ করে একটা দোলনাতেই দোল দেওয়া লাগছিল। এই দোলনাতে এর আগে ঈশান, ইশরা, আমি এবং ওদের বাবা সবারই ভিডিও করা আছে। আর এটাতে ছোটদের পাশাপাশি বড়রাও ওঠে। তো আজকে আমরা যে টাইমটাতে গিয়েছিলাম তখন দেখলাম যে ছোট বাচ্চারা বেশি উঠছে, তো সেজন্য আমরা আর উঠলাম না। তবে যখন এই পার্কটা ফাঁকা থাকে তখন আমরা এই দোলনাতে উঠে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। এর আগে টিকটকে বেশ কিছু ভিডিও দিয়েছিলাম এই দোলনাতে উঠে। এগুলো দেখলে আসলে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। ছোটোবেলায় আমাদের বাড়িতে একটা আম গাছ ছিল, তো আম গাছে আম্মু এরকম একটা দোলনা তৈরি করে দিয়েছিল, আর আমরা যারা ছোট বাচ্চারা ছিলাম সবাই ওখানে দোল খেতাম। বেশ কিছুক্ষণ এখানে বেড়ালাম, তারপরে হচ্ছে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার এই সাইডটাতে চলে আসলাম। তো এখানে এই যে একটা হচ্ছে স্লাইডিং মনে হয় বলে, তো এই যে স্লাইডিংগুলোতে দু ভাই বোনই হচ্ছে উপর থেকে নিচে নামছিল। ওরা আসলে কোনো রাইড মিস করেনি, সবগুলোতেই ওদের ওঠা যায়।
আমরা চলে আসতে চাচ্ছিলাম, কারণ আমরা তো গিয়েছি বিকালবেলায়, আর আমরা ওদেরকে নিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করেছি ওখানে। তারপরে দেখলাম যে বাইরে সন্ধ্যা লেগে আসছে, তো ওদেরকে বলছিলাম যে বাসায় যে অনেক কাজ আছে, চলো আজকে বাসায় চলে যাই, অন্য একদিন নিয়ে আসবো। তো বাচ্চারা তো শুনতেই চায় না, ওরা মোটে ওখান থেকে আসতেই চাচ্ছে না। আর এই যে আমার মেয়েটার সাথে আরও ছোট্ট একটা বাবু উঠেছে, তো ওকে দেখেও খুব ভালো লাগছিল যে এত ছোট মানুষ এই রাইডটাতে খুব কষ্ট করে করে উঠছে। আর এই যে এদের সবচেয়ে বেশি ফেভারিট এই রাইডটাতে চলে এসেছি। তো এটাতে ওদের বাবা হেল্প করছিল ওদেরকে ওঠার জন্য, কারণ ঈশামণি যে সাইডটাতে বসেছে ওই সাইডটা সহজে নিচু হচ্ছিল না, যেহেতু ঈশানের ওয়েটটা একটু বেশি। তো ওর বাবা হচ্ছে এদিকটা দিয়ে এভাবে করে দোল দিচ্ছিল দুজনকে। তো আজকের বিকালটা আমাদের বেশ ভালো কাটছে। আমি ভাবলাম যে সবাই মিলে একটু শ্যুট করে নিই, তো এখানে সবাই মিলে এই যে শ্যুট করে নিয়েছি। আমার এই ব্লগটাতে আমার বাচ্চাদের একেবারে ছোটোবেলা থেকে শুরু করে এই বয়স পর্যন্ত বলতে গেলে অনেক ভিডিওই পাওয়া যাবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আসলে সব কিছু স্মৃতি হিসেবে সংরক্ষণ করতে চাই যাতে ওরা বড় হয়ে দেখতে পারে। আর এদিকে দেখুন, এই যে আমার দুষ্টু বাবুরা একেবারে চলে আসার মুহূর্তে বাইরে তখন অন্ধকার হয়ে গেছে, আর পার্কে কিন্তু অলরেডি লাইট জ্বালিয়ে দিয়েছে। সেই মুহূর্তে ওরা হচ্ছে বাঘের পিঠে উঠে এই যে কিছু ছবি তুলেছে, ভিডিও করেছে। আর এখন ওদের বাবার ওয়েট করতে চাচ্ছিল না, কারণ অন্ধকার হয়ে আসছে, বাসায় এসেও আমাদের বেশ কিছু কাজ আছে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকম নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।